শুক্রবার গোপন সংবাদের ভিত্তিতে চড়িলাম বন দপ্তরের প্রোটেকশন রেঞ্জ অফিসারের নেতৃত্বে বনকর্মীরা বিশালগড় মহকুমার অন্তর্গত চাম্পামুড়া এলাকার একটি রাবার বাগানে অভিযান চালায়। এই অভিযানে অবৈধ সামিল সহ একটি জেনারেটর উদ্ধার হয়। অভিযানকালে বন দপ্তরের কর্মীদের বাধা দেওয়ার চেষ্টা করে বনদস্যুরা। তবে বন দপ্তরের কর্মীরা অবৈধ সমিল ও জেনারেটরটি উদ্ধার করে চড়িলাম ফরেস্ট অফিসে নিয়ে আসতে সক্ষম হয়। চড়িলাম ফরেস্ট রেঞ্জ অফিসের প্রোটেকশন রেঞ্জ অফিসার সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, উদ্ধার হওয়া অবৈধ সমিল ও জেনারেটরটি মূল্য আনুমানিক 1.5 লক্ষ টাকা হবে।
কিছু না, মিল স্পট না এটা, এটা রাবার বাগানের মাঝখানে একটা জায়গার মধ্যে আর কি, নিরিবিলি জায়গাতে।
ইলিগেল।
হ্যাঁ,
আচ্ছা, এটার মূল্য কত, বাজার মূল্য?
মিল যারা দুইটার মূল্য কম করে 1.5 লাখ।
1.5 লক্ষ টাকা।
হ্যাঁ,
এটার সঙ্গে জড়িত কাউকে কোনো পাওয়া গেছে?
না না, কাউকে কিছু পাই না আমরা।